আসসালামু আলাইকুম। হাইওয়ে রোডের সাথে চান্দরা বাস স্ট্যান্ড, এখান থেকে এই যে শুধু 4 শতাংশ জমির উপরে এই যে মার্কেট পজিশনে সামনে দুইটা দোকান আছে। এই বাড়ির ভিডিও নিয়ে আসলাম, আপনাদেরকে আমি দেখাচ্ছি ভিতরে ঢুকে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন। এখানে ভিতরে মোট 8টি রুম আছে। এখানে যে হাফ বিল্ডিং রুম আছে মোট পাঁচটা রুম, এবং এখানে যে পাশে টিন সেট যে রুমগুলো আছে এখানে আছে মোট 3টা, মোট হচ্ছে 8টা রুম। আর ওই যে পিছনে এখানে ওয়াশরুম, রান্নাঘর, ওয়াশরুম আছে এখানে, ওয়াশরুমের ব্যবস্থা। যাই হোক, ওইদিকে না দেখাই। এখানে মোট 5টা হচ্ছে হাফ বিল্ডিং, আর এই পাশে টিন সেট আছে হচ্ছে মোট 3টা। এই মিলিয়ে হচ্ছে 8টা রুম এবং সামনে দুইটা মার্কেট পজিশনের দোকান। হ্যাঁ, মোট এখানে ভাড়া আসে 40,000, 40,000 টাকা ভাড়া আসে, হ্যাঁ, আপনাদেরকে দেখা, এটা হচ্ছে গাজীপুর জেলা। ভাই আওয়াজ প্রচুর, হাইওয়ের সাথে তো মার্কেট পজিশন খুব ভালো হবে। আমি বলি গাজীপুর জেলা, এটা কালিয়াকৈর থানা, চান্দরা বাস স্ট্যান্ড, সরি পল্লী বিদ্যুৎ, চান্দরা পল্লী বিদ্যুৎ যে আছে, সফিপুর পল্লী বিদ্যুৎ, চান্দরা পল্লী বিদ্যুৎ একটা বললেই হয়। সেখানে মার্কেট পজিশনে আপনাদেরকে আমি দেখাই, এর সামনে দোকান আছে, এই পাশ থেকে দেখাই। মার্কেট পজিশন তো খুব সুন্দর। এখানে যে এটা অনেক বড়, এখানে যে টিন সেট করা, তো আপনি চাইলে আরো বড় করে নিতে পারবেন, অনেক বড়। হ্যাঁ, হাইওয়ে রোডের সাথে, এটা কি বলতে হবে কেমন? ওই যে দেখেন গার্মেন্টস, হ্যাঁ এই যে গার্মেন্টস আছে, পরে ওই যে গার্মেন্টস আছে, এখানে হাই রিচ এলাকা। এই যে এটা গার্মেন্টস, এটা গার্মেন্টস, বলতে হবে না ভাই, আপনি হয়তো অবশ্যই জানেন যে ওইটাও গার্মেন্টস। হ্যাঁ, ওইটাও গার্মেন্টস। মার্কেট পজিশন তো অবশ্যই খুব ভালো হবে। স্ক্রিনে দেওয়া whatsapp নাম্বারে যোগাযোগ করতে হবে। আবার বলতেছি, গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, এটা হচ্ছে সফিপুর পল্লী বিদ্যুৎ বা চান্দরা পল্লী বিদ্যুৎ বললেও চলে। দেখেন খুব সুন্দর পজিশন করা। অবশ্যই স্ক্রিনে দেওয়া whatsapp নাম্বারে যোগাযোগ করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তারপরে ফলো দিয়ে রাখবেন ইনশাআল্লাহ। দোয়া চাই সবার কাছে। আসসালামু আলাইকুম।